আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে আপনাদেরকে একটা জিনিস দেখাবো, আপনারা দেখবেন, দেখবেন তো? দেখবেন এই যদি দেখেন তাহলে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে, তাহলে জিনিসটি অবশ্যই দেখাবো আপনাদেরকে। তো জিনিসটি হয়েছে কি জানেন, আসলে শহরে, শহর থেকে আমি গ্রামে আসছি। তো শহরে দেখলাম যে মূলা যে সবজিটা, এই সবজিটাও পঞ্চাশ টাকা কেজি, সর্বোচ্চ পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকার নিচে হইতে পারে এবং পঞ্চাশ টাকার উপরে হবে না মূলার যে কেজিটা আর কি। তো এই মূলা ঢাকা শহরে প্রচুর পরিমাণ চলে, মানুষে কিন্তু প্রচুর খায়, ঠিক আছে। আর গ্রাম অঞ্চলে আমি এসে দেখলাম মূলা মানুষ খাবে দূরের কথা, গরু খায় না ঠিক মতন। একমাত্র মূলা ডাস্টবিনে ফেলানো ছাড়া আর কোনো উপায় নাই কৃষকের। তো আমার ভিডিওটির সাথেই থাকুন আপনারা। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। তো দেখেন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি কি পরিমাণ মূলা মানুষ ফালাইয়া রাখছে এখানে। দেখবেন, দেখবেন এই আমাদের হাওর, এটা হলো কেরাক্ষেত, সম্পূর্ণ হলো কেরাক্ষেত। এগুলো ওই যে দেখতেছেন গ্রাম, ওই গ্রাম পর্যন্ত কিন্তু আমাদের হাওর, ঠিক আছে। এই হাওরে আমরা সব সময় ছোটবেলা কাজ করতাম, এখন তো হয়তো অন্ত হয়তো অনেক এখন কাজ করি না। তো এই যে এগুলো দেখতেছেন, এগুলো কিন্তু সম্পূর্ণ কেরাক্ষেত। আমি একটু জুম করে দেখাই, এই যে দেখেন, এগুলো কিন্তু সম্পূর্ণ কেরাক্ষেত, ঠিক আছে। ওই যে গ্রামটা দেখা যাচ্ছে, ওই গ্রামটা নিয়ে হলো আমাদের এলাকার একটি হাওর, অনেক বড় একটি হাওর। তো এই হাওরে আমরা সবসময় খেলাধুলা করতাম, কাজ করতাম। তো যাই হোক, এইগুলো হলো কেরাক্ষেত। আর যেটা আপনাদেরকে বলতে চেয়েছিলাম, এই যে হলো মূলাক্ষেত, ঠিক আছে, এটা হলো মূলাক্ষেত। এখানে কিছু মূলার গাছ রেখে দেওয়া হয়েছে আলির জন্য। তো এই যে দেখতে দেখেন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে এগুলো কিন্তু সব মূলা, এই যে মূলা আর এই যে মূলার আলি, ঠিক আছে। এগুলো কিন্তু সম্পূর্ণ মূলার আলি। তো এখানে কিছু চারা রেখে দেওয়া হয়েছে আলির জন্য, পরবর্তী বড় পরবর্তী বছরে যখন আসবে তখন এই আলি থেকে রোপণ করা হবে, বীজ ফেলা হবে। আর এখানে খালি ছিল। তো এখন কথা হয়েছে আমার, এই যে মূলা, তো এই যে দেখেন মূলা, এই যে মূলাগুলো কতগুলাম ফালাই রাখছে। তারপরে এই যে এখানে গাছের নিচে কিছু আছে মূলা। তো এই জায়গায় যে আছে সম্পূর্ণ জায়গায় কিন্তু মূলা বরট করা, ঠিক আছে। এখানে সম্পূর্ণ জায়গায় কিন্তু মূলা। তো দেখেন বন্ধুরা, একটা জিনিস চিন্তা করে দেখেন, আমরা ঢাকা শহরে মূলা পাই না, আর গ্রাম অঞ্চলে এখন তারা মূলা খায় না, বুঝছেন? এটাই হলো বাস্তব। আসলে এই কি বলবো, এখন গ্রাম অঞ্চলে মানুষ মূলা খাইবে দূরের কথা, এখন গরু কিন্তু মূলা পছন্দ করে না এবং গরুকে দিলেও গরু খায় না ঠিক মতন। এই হইল অবস্থা। এক কথায় ঢাকা শহরে অনেক কিছু আমরা কিনে খাইতে হয়, ঢাকা শহরে অনেক কিছু আমরা কেনাকাটা করতে হয়, কিনে খাইতে হয়। তো দেখলেনই, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের ভিডিওটি একটা সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক দিয়ে দিবেন। এই হলো আজকের আমার ভিডিও। দেখা হবে অন্য কোনো পরবর্তী একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।